আসন্ন শারদ উৎসবকে ঘিরে যখন চারিদিকে প্রস্তুতি তুঙ্গে, শরতের আকাশে বাতাসে পুজোর আগমনী সুর বাজছে, সে সময় কার্যত নিস্তব্ধতার আবেশ প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয় রঞ্জন দাস মুন্সির বাড়িতে। বাঙালির বছরভরের এই উচ্ছ্বাস আনন্দের মুহূর্তেও একাকী নিঃসঙ্গ পরিবেশে দাঁড়িয়ে রয়েছে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের শ্রী কলোনির দাশমুন্সি পরিবারের বাড়ি। বাড়িতে অবস্থিত দুর্গা মন্দির খা খা করছে। একটা সময় পুজোর দিনগুলিতে আনন্দ উৎসবে মুখরিত হয়ে উঠত প্রয়াত কেন্দ্রীয় মন্ত্রী তথা রায়গঞ্জের সাংসদ প্রিয় রঞ্জন দাস মুন্সির বাড়ির দুর্গাপুজো। গরিব দুস্থ থেকে সাধারণ মানুষ, ছোট বড় নেতা নেত্রী থেকে ভিআইপি সকলের কাছে প্রাণের পুজো ছিল সকলের প্রিয় প্রিয়দার বাড়ির দুর্গাপুজো। কিন্তু এখন সবকিছুই স্মৃতি। 2017 সালের 20 নভেম্বর দীর্ঘদিন অসুস্থ থাকার পর প্রয়াত হন প্রিয়বাবু। স্ত্রী দীপা দাস মুন্সি ছেলে মিছিলকে নিয়ে ইদানিং দিল্লিতেই থাকেন। স্বাভাবিক কারণেই পুজো বন্ধ হয়ে গিয়েছে এই বাড়িতে। অসীম নিঃসঙ্গতাকে সঙ্গী করে অতীত স্মৃতি বুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে দাসমুন্সি পরিবারের বাড়ি। আনাচে কানাচে আগাছার বারবারন্ত, পুরো ধুলোর আস্তরণ মন্দির চাতালে, শুধু রয়েছে কাঠামোটি। পুজোর কটা দিন গমগম করা দাশমুন্সি বাড়িতে যেন আজ শ্মশানের নিস্তব্ধতা। কয়েক বছর ঘট পুজো হলেও এখন একেবারেই বন্ধ রয়েছে পুজো। একসময় পুজোর দিনে আলোয় ভরা পুজো মণ্ডপে দেবীর সামনে ঢাক বাজানো থেকে শুরু করে স্ত্রী দীপাকে সঙ্গে নিয়ে ধুনুচি হাতে আরতি করতেও দেখা গিয়েছে প্রয়াত প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয় রঞ্জন দাশমুন্সিকে। নিজের হাতে হাজার হাজার দুস্থ বাসিন্দাদের বস্ত্র বিতরণ কিংবা নবমীর দুপুরে দীপা দাস মুন্সির নিজের হাতে খিচুড়ি বিতরণ, এসব আজ অতীতের স্মৃতি মাত্র। তাই পুজো এলে আজও মন ভারক্রান্ত হয়ে ওঠে শ্রীকলোনির বাসিন্দাদের। আগমনের সুর নয়, বিষাদের ছায়ায় আজ আচ্ছন্ন দাস মুন্সি পরিবারের দুর্গা মন্দির। প্রসঙ্গত, 2008 সালের পুজোর পর অসুস্থ হন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রিয় রঞ্জন দাশমুন্সি। কালিয়াগঞ্জ থেকে চলে যান দিল্লি, আর ফেরেননি। সেখানেই ভর্তি হন হাসপাতালে। দীপা দাস মুন্সি মাঝে মধ্যেই আসতেন, সেই সবই এখন স্মৃতি। পড়ে রয়েছে ঠাকুরের কাঠামো, পড়েনি মাটির প্রলেপ। নিস্তব্ধতায় ঢাকা পড়েছে দাশমুন্সি ভিলা। 9 বছর ধরে দিল্লির হাসপাতালে কোমায় থাকার পর 2017 সালের নভেম্বরের সবশেষ ঘরে ফিরেছিল ঘরের ছেলের নিথর দেহ। তারপর থেকেই বন্ধ হয়ে যায় পুজো।
তুলসী জয়সওয়াল।
এই যে আপনার এলাকার যে প্রিয়রঞ্জন দাশমুন্সি যে বাড়ির যে আদি পুরনো পুজো, সেটা তো বন্ধ হয়েছে, কি বলবেন এই বিষয়ে, কি জানেন?
হ্যাঁ, প্রিয়দা 2000 আট সালে অসুস্থ হয়ে পড়েন বাড়িতেই। তারপরের থেকে হচ্ছে দু এক বছর আমাদের ঘট পূজা হয়, পরবর্তীতে পুজোটা বন্ধ হয়ে গেছে। তো এই পুজোটা বন্ধ মানে শ্রী কলোনির শ্রী হারিয়ে গেছে, কারণ এই পুজোটা প্রিয়দার পারিবারিক পুজো হলেও সেই পুজোটাকে নিয়ে কিন্তু গোটা কালিয়াগঞ্জ তথা আমাদের উত্তরবঙ্গের মধ্যে একটা আলোড়ন ছিল। আর আমাদের মনে বিশেষ করে চরম আলোড়ন থাকতো এই কারণেই যে এই পুজোর প্রস্তুতি উপলক্ষে আমাদের অনেক আগের থেকেই চিন্তাভাবনা করতে হতো। কারণ প্রিয়দার একটা বড় এই পুজোয় যেটা কাজ ছিল সেটা হচ্ছে ষষ্ঠীর দিন তিনি গরিব মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করতেন, শাড়ি, ধুতি, লুঙ্গি, বাচ্চাদের জামা কাপড়, গরিব মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতেন, সেটা ষষ্ঠীর দিন। তো এই কারণে তিনি আগের থেকেই হচ্ছে কাপড়, তারপর হচ্ছে কার্ড পাঠাতেন, সেগুলো আমরা গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন গরিব মানুষের মধ্যে দিতাম। ষষ্ঠীর দিন সেখানে ব্যাপক ভিড় হতো, সেই ভিড় সামলানোর দায়িত্ব থাকতো আমাদের। তা আমরা সেই ভিড় সামলাতে গিয়ে যাতে সুষ্ঠুভাবে হয়, প্রিয়দা নিজে হাতে দিতেন কাপড়, তো এই ব্যাপারটা আমাদের করতে হতো। এমনকি আমরা প্রতি বছর এই কাজটা করতাম আর প্রিয়দা নিজে হাতে দিতেন। এমনকি কার্ড না পাওয়া যে সমস্ত মানুষ কাপড়ের জন্য আসতেন, কাউকে ফেরাতেন না, সবাইকে কার্ড দিয়ে কাপড় দেওয়ার পর তিনি নিজে হাতে প্রত্যেককে কার্ড দিয়ে একটি মানুষের যেন দুঃখ না পায়, সবার মুখে যেন হাসি থাকে, দিয়ে তিনি যেতেন। পরবর্তীতে বাড়িতে সেই পুজো উপলক্ষে তিনি নিজে আরতি করতেন, তারপর আরতি প্রতিযোগিতা হতো, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গার থেকে মানুষেরা আসতেন, তিনি তো সর্বভারতীয় নেতা ছিলেন। তারপর অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি, খেলাধুলার থেকে আরম্ভ করে সাংস্কৃতিক জগৎ সব জায়গায় তার বিচরণ ছিল, সমস্ত মানুষেরাই আসতেন দেখা করতে। আমরা একটু সমৃদ্ধ হতাম। আমাদের উত্তর বাংলার বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব আমরা দেখেছি, নেপাল, সিকিম, ভুটান থেকেও হচ্ছে প্রতিনিধিরা আসতেন তার সঙ্গে কথা বলতে।
আজ তো প্রিয়দা নেই, শুধু স্মৃতিটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর আমাদের কাছে সেই পুজোর সেই আনন্দও নেই, কারণ আমাদের পুজোটা ছিল মানেই প্রিয়দার বাড়ির পুজো, সেই পুজোতে প্রিয়দার বস্ত্র বিতরণ হবে, সেটা আমরা কী করে করব, সেই পুজোটা কত সুষ্ঠুভাবে হয় সেটাকে দেখা। তারপরে প্রিয়দা লক্ষ্মী পুজোয় আসতেন, নিজে হাতে মানে প্রসাদ বিতরণ করতেন, তো সেগুলো সব বন্ধ হয়ে গেছে। আর দুর্গাপূজার সেই আনন্দ আমাদের মধ্যেও নেই।
পুজোর দিনগুলো খারাপ লাগে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই খারাপ লাগে, কারণ ওই জায়গাটা একটা সময় ছিল জাঁকজমকপূর্ণ, সেই জায়গাটাতে একদম খা খা করে, সেটা স্বাভাবিকভাবে পাড়ার প্রত্যেকটা মানুষেরই খারাপ লাগে।
ওই এত মনে পড়ে প্রিয়দা আবার ফিরে আসুক,
অবশ্যই এটা তো চাই, কিন্তু সেটা তো সম্ভব না। আমরা চাই তাদের পরিবারের যদি আবার শুরু করে আমরা তাদের সঙ্গে থাকব।
পুজোটা আবার পুনরায় চালু হোক।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা অবশ্যই চাই। প্রিয়দার ছেলে সে যদি হচ্ছে পরবর্তীতে যদি সে পুজোগুলো করতে পারে আর কি, এখন তো সে পড়াশোনা নিয়ে ব্যস্ত, পরবর্তীতে এসে যদি তাদের পারিবারিক পুজো করতে পারে, এইটাই আমরা সেই আশাতেই আছি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার পাল, আমাকে এই পাড়ায় মাধাই বলে সবাই চেনে।
আচ্ছা, বলছিলাম যে দাশমুন্সি বাড়ি এখন তো বন্ধ, কত বছর ধরে বন্ধ, কী কারণে বন্ধ হয়েছে?
এই পুজোটা দাশমুন্সি আমাদের প্রিয়দা 2008 সালে যখন অসুস্থ হয়, তারপর থেকেই এই পুজোটা বন্ধ হয়ে যায়। তারপরে কয়েক বছর ঘট পুজো হয়েছিল, বর্তমানে এখন সেটাও আর হচ্ছে না।
এই একটা প্রিয়দা বেঁচে থাকাকালীন যে পুজোটার সময় দেখা দুর্দান্ত লোক আসতে গেলে বহু মানুষের ভিড় হতো, সেই জিনিসগুলো কতটা মিস করছে?
দুর্গাপূজা এলে আমাদের কাছে আনন্দের চাইতে শোকের ব্যাপারটাই যেন বেশি বলে মনে হয়। কারণ পুজোর নির্ঘণ্ট এখানে বহুদিন পূর্বেই শুরু হয়ে যেত। যখন রথ হতো আমাদের, তখনই দেখতাম এখানে প্রতিমা বানানোর জন্য কাঠামোতে কাড়ি দিয়ে কাড়ি বাঁধা হতো। তারপরে প্যান্ডেল বহু বারোয়ারি পূজা এবং ক্লাবের চাইতে বহু পূর্বে এখানে প্রস্তুত হয়ে যেত। আর পুজোর সময় আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে, প্রিয়দা বাড়ির সামনে রাস্তাটা, এই রাস্তাটা ষষ্ঠীর থেকে কিন্তু বন্ধ থাকতো। কারণ কি, প্রিয়দা পঞ্চমীর দিন আসতো, ষষ্ঠীর দিন তিনি এই ব্লকের যত গরিব দুঃখী মানুষ ছিল নিজ হস্তে তিনি তাদেরকে বস্ত্র তুলে দিতেন এবং তাদের মুখে হাসি ফোটাতেন। আর এই পূজা যেন একটা মহোৎসব হয়ে যেত। কোচবিহার থেকে শুরু করে মালদা প্রত্যেক জেলার এবং বড় বড় শহরের লোকরা তো আসতোই, কলকাতা এমনকি দিল্লি থেকেও লোকরা এই পুজোতে এখানে এসে দর্শন করতো প্রতিমা।
এখানে যে যে জিনিসগুলো মিস করছেন এবং প্রিয়দা যেখানে ধুনুচি নাচে বা তার পরিবারকে নিয়ে সহ তার পাড়া প্রতিবেশী নিয়ে যে ধুনুচি নাচ থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান মেতে উঠতো, সেই জিনিসগুলো কতটা মনে পড়ে?
হ্যাঁ, এই কথাগুলো সত্যি বলতে খারাপ লাগে। অষ্টমীর দিন প্রিয়দা নিজে ধুনুচি নাচ নাচত, সঙ্গে বৌদিও নাচত। সেই নাচ দেখার সময় নির্দিষ্ট সময় কালিয়াগঞ্জের বাসীরা কিন্তু এই বাড়িতে এসে উপস্থিত হতো। নবমীর দিন এখানে প্রসাদ বিতরণ করা হতো। আমরাও পাড়াপতি হিসাবে তাদের সঙ্গে হাত মেলাতাম, প্রত্যেককে প্রসাদ দেওয়া হতো। এবং দুর্গাপুজোর পরে দশমী বিসর্জন হয়ে যাওয়ার পর তারপরেও এখানে কিন্তু একটা ছোটোখাটো পাড়ার লোকজন শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। তা সেই দিনগুলো যেন খুব আনন্দের, মজার, সুখের ছিল। সেই সমস্ত কথাগুলো মনে পড়লে সত্যি মন ভারাক্রান্ত হয়ে ওঠে।
আজ প্রিয়রঞ্জন নেই, বাড়ি শ্মশান এবং দুর্গাপূজা হচ্ছে না, তাতে তো খুবই খারাপ লাগছে। এই জায়গাটা একটা জাঁকজমক থাকতো, বিভিন্ন লোকের সমাগম হতো এবং উনি বস্ত্র বিতরণ করতেন, অঞ্জলিতে বিভিন্ন মানুষ আসতেন এখানে।
হুম।
তো এখন আজকে খুব একটা ভালো জাঁকজমক নেই এবং নিস্তব্ধ হয়ে আছে, দেখলেই কেমন লাগছে, খুব একটা ভালো না। যাই হোক, মানে হ্যাঁ।
আপনারা তো এদিকে যাওয়া আসা করেন, তো এই আজকের দিনে সেই আগেকার দিনের কথাগুলো মনে পড়ছে না?
হ্যাঁ, আগেকার দিনের কথাগুলো তো মনে পড়ছে। এখানে খুব ভালো লাগতো এবং জাঁকজমক থাকতো, পুজো হতো, জাঁকজমক থাকতো।
এদিকে দেখো। হ্যাঁ,
হ্যাঁ, জাঁকজমক থাকতো, খুব ভালো হতো।
আচ্ছা
খুবই আনন্দ হতো, বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে অঞ্জলি দিতে আসতো, মানে খুবই আনন্দ বলার মতো ছিল না আর কি।
আচ্ছা
অনেক আনন্দ হতো, প্রতিদিনই আনন্দ হতো, অষ্টমীর দিন আর কি আরও বেশি আনন্দ হতো। বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে এসে অঞ্জলি দিত, ভিড় হতো, অনেক আনন্দ হতো।
আচ্ছা। আর প্রিয়রঞ্জন দাশমুন্সি ও তারা কি করতো?
হ্যাঁ, তারাও এখানে অঞ্জলি, তাদের সমস্ত ফ্যামিলি এখানে মিলে অঞ্জলি দিত, পূজা হতো, সকাল থেকে বসতো।
আচ্ছা, আর এখন কি অবস্থা?
এখানে সব অঞ্জলি হতো। এখন অবস্থা যবে থেকে এখন প্রিয়রঞ্জন দাশমুন্সি নেই তবে থেকে এরকমই অবস্থা হয়ে পড়ে আছে। এমনি এই ঠাকুরের দালান বাড়িটাই খালি পড়ে আছে।
আচ্ছা।
কালিয়াগঞ্জ থেকে পায়েল রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।